আমার মেয়েটা যে কার মতো আমি নিজেও জানি না, ও হয়তো ওর মতো। ও অল্পতেই যে সবাইকে আপন করে নিতে পারে, অল্পতেই সবার মনের গভীরে চলে যেতে পারে। ওর কথা না শুনলে, ওর সাথে না মিশলে কখনো বুঝতে পারবে না ও কী জিনিস। এতটা লক্ষ্মী। আসলে মেয়েরা কি আসলে এত লক্ষ্মী হয়? আমি কি এতটাই লক্ষ্মী ছিলাম? আমার মেয়েকে না দেখলে বোঝা যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে না গ্রামে আর মানে বৃষ্টি হবে গ্রামে আর ভিজবো না তাই কি হয়? আমি ভিজবো একটু পর। আম্মু আর আমার ছোটো বোন মানে বৃষ্টিতে ভিজতেছে, আম্মু কাজ করতেছে। আর আমার ছোটো বোন দেখেন কি হাঁড়ি, তারপর পাতিল, কলসি, জগ যা যা আছে সব কিছুতেই এলো বৃষ্টির পানি জমা করে রাখা দেয় সবসময় এরকমই। আর এদিকে দেখেন আমার মাম্মা কাকে ধরে নিয়ে আসছে। ও আমার মানে প্রতিবেশী চাচাতো ভাইয়ের ছেলে, কাজিনের ছেলে, মানে ও আসছে, ওকে ধরে নিয়ে আসছে আর ওকে নিয়ে খেলতে যাবে। আমি বলতেছি কোথায় গিয়েছিলে? বললো যে আমি ওইখানে গিয়েছিলাম। এটা কে? বলে আমার বন্ধু। তোমাকে যে মশাই কামড়াচ্ছে? বলে যে হ্যাঁ, এই যে প্রচণ্ড চুলকাচ্ছে আর ঘা বানিয়ে ফেলছে পা, হাত পা, মানে ওকে শুধু মশাই খায়। এর কারণে ওর বাবা আমাদের নিতে আসবে, কারণ ও মশা মানে ওকে এত মশাই পছন্দ করে আমি জানি না। আর এই যে দেখেন ওকে আমি মানে ভাইয়া লাগে না কি লাগে আমি কিছুই বলি না, ও নিজে থেকেই বলে যে আমার বন্ধু। আমরা সবাই হাসতেছিলাম। আর মানে ও কাউকে না বলেই তাকে নিয়ে ঘরে যেয়ে বিস্কুট খাচ্ছে, মজা করতেছে। আর এদিকে দেখেন মিনিটা, আমাদের মিনি বিড়ালটা না যত আদর করে দিব তত শুধু গায়ের সাথে মিশে যাবে। আর ও এতটা দুষ্ট হয়েছে মিনি বিড়ালটা, আমার বাবুর মতো, মুনতাহার মতো। আর আমরা গ্রামে কিন্তু বেশি দিন থাকি না, এই প্রথম ওকে নিয়ে এখানে থাকা, সেই কারণে মানে সবার সাথে মিশে গেছে। ও যাকেই পাবে সবাইকে বলবে কি ভালো আছেন আপনি, বাবু ভালো আছে, আপনি কি করেন, এটা প্রশ্ন করবে। ওর সাথে যদি কেউ কথা না বলে তাও বলবে। আর কাকে নানু বলতে হয়, কাকে মামা বলতে হয়, সবাইকে তাই বলে, নিজে থেকেই ডাকে। আমি হাসতে হাসতে মানে ওর কথা শুনে, ওর মানে বুদ্ধি, এতটা বুদ্ধি, সবাই ওকে আম্মু, তারপরে ওর নানু, নানা, ভাইয়া, মামা, আন্টি, বিশেষ করে আন্টি ওর আত্মা, আন্টিকে ছাড়া একটু থাকতে পারে না। মানে কি আমি শুধু ভাবি যে একে নিয়ে যে আমি কীভাবে রাখবো। আর দেখেন দুই পায়ে দুই জুতো সবসময় এরকম করে পরে। ওর নানু এই স্যান্ডেল কিনে দিয়েছে, আর তারপর থেকে শুধু এটাই পরে থাকে। এটা মানে আম্মু বলে যে এখানে এসে অত জুতো পরে থাকতে হবে না, স্যান্ডেল পরলে কি সবসময় একটু আরাম পাবে, পরতেও পারবে। আর সবসময় কি ও উল্টোভাবে পরে। আর এই যে যেহেতু মুরগি আছে, সারাদিন মুরগি, বিড়াল, গরু এই নিয়েই থাকে ও। আর এই যে আম্মুর গাছের সবজি বাড়িতে বুনেছে আম্মু। আর এই যে আমার চাচাদের মানে গরু গাভী মানে বাছুর হয়েছে, রাতের বেলা হয়েছিল। আর সেটা মানে একদিন বয়স আর একদিনে দেখেন কতটা চঞ্চল, না কি একটা অদ্ভুত এই জিনিসটা। মানে ওরা একা একাই হাঁটতে পারে, তারপর একদিনে কয়েক সেকেন্ডের মধ্যেই আবার খেতেও পারে, মানে আমি অবাক হয়ে যাই। আর মাম্মা দেখেন ওনাকে পেয়ে আরও বেশি খুশি আর আদর করতেছে। আমাদেরও মানে ওর নানুদেরও গরু আছে, আমাদের যেহেতু গরু আছে আমাদেরটাও হবে আকপাস করে। কাকি গোতা আগে হয়েছে বাছুর, আর আমাদেরটা পরে হবে। তো এই যে খুব আদর করতেছে। আর আমি ভাবতেছি যে ও একটু পর মানে কালকে থেকে তো একদম এ বাড়ি ও বাড়ি এ উঠান ও উঠান দৌড়িয়ে দৌড়িয়ে খেলতে থাকবে। আর আদর করতেছিল। প্রথম প্রথম কিন্তু ভয় পাচ্ছিল, পরে আমার কাকি বলে কিচ্ছু করবে না, তারপরে এই যে আদর আদর করতেছিল। আর এই যে এটা দেখেন লাফালাফি শুরু করে দিয়েছে। তারপরে এই যে রাতের বেলা একটু মজা করতেছিল ওর মামার সাথে, দেন কিভাবে ছবি করছে, ও নিজে থেকেই এরকম করে করতেছে। আর আমরা হাসতে হাসতে ওর কাণ্ড কারখানা দেখে।